মধ্যে একটা গ্যাসের লাইন গেছে, আগুন লাগে। তো আগে দেখলাম ঠিক ঠিকই বিশাল আগুন। এরপর আমরা জানি যে এটা জল দেওয়া নিভা সম্ভব না। এরপরেও আমরা যথাযথভাবে সম্ভব চেষ্টা করে আগুন নিভেছি। এখন গ্যাস গ্যাসটা অফ করতে হবে। সিএনজি এখনো আসছে না, আমি শুনলাম ওরা এখানে আসবে, আসে ওর গ্যাসটা অফ করে যাবে।
কতক্ষণ হবে আপনারা এখানে এসছেন?
ধরেন বিশ মিনিট।
এখনো তো টিএনজিএসএল এসে পৌঁছেনি।
না না না
কোনো দুর্ঘটনা হয়েছে নি এমন?
না, কিছু হয় না। একটা তার মানে একটা বাইক ছিল কাছে, বাইকটা আগুন লাগার চান্স ছিল, আমরা ওটাকে কোনো মতে এটাকে বাঁচিয়ে নেই।
কটা গাড়ি আইছে আপনারা ইঞ্জিন?
আপনার ইঞ্জিন এ নিয়ে দুইটা টানোর, একটা ছোটো গাড়ি।
কিসের কিভাবে পাইপটা কিভাবে কাটলো?
কিভাবে দেখলাম তো একটা একটা খনন করা আছে পাশে। হ্যাঁ, এটা কি লাইন ঠিক করার জন্য খনন করা আছে না ওইটা এটা থেকেই মানে কোনো লিক টিক হয়েছে।
আপনার নামটা?
আমার নাম এল এস এম মনোজ দেববর্মা।